Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Suparna Biswajit চ্যানেলে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকে কিন্তু নতুন আরেকটা ভ্লগ স্টার্ট করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ আগে, আর উঠে দেখো বাড়ির সামনে রয়েছি, ফুল গাছগুলো দেখছিলাম, কত সুন্দর লাগছে দেখতে। তো আমার কিন্তু এখনও ব্রাশ করা হয়নি, তো চলো আগে ব্রাশটা করে নিই, তারপর আবার দেখাচ্ছি আমাদের ছোট্ট ফুল বাগানটা। তো ব্রাশ করব, এবার কলগেটটা নিয়ে নিয়েছি, তো কলগেটটা একটু ভিজিয়ে নিই, তারপরে একটু হাঁটাচলাও করব আর তোমাদের সাথে মানে দেখা মানে কিছু শেয়ার করব ফুল গাছগুলো। তো কালকে জানো তো বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা এত সুন্দর কি বলবো। আর আজকেও কিন্তু সকাল থেকে হাওয়া দিচ্ছে ঝিরিঝিরি করে। তো আমাদের বাড়ির পেছনে বাগান থেকে কিন্তু খুব সুন্দর হাওয়া আসে। আর এই দেখো বৃষ্টি পড়েছে বলে ফুল গাছগুলো কত সুন্দর লাগছে, পাতাগুলো বেশ জল রয়েছে ছিটে ফোটা, আর খুবই সুন্দর লাগছে ব্রাশ করতে করতে। ওই জন্য দেখো বাড়ির সামনে এই রাস্তার মধ্যেই কিন্তু আমি হাঁটবো একটুখানি, তো সকালবেলা হাঁটা চলাটাও হয়ে যাবে আমার। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো তোমরা কি আমাদের বাড়ির হোম ট্যুর দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে ভাবছি একদিন হোম ট্যুর দেবো, কারণ আমার ওই ভিডিওটা করা হয়নি। তো যদি দেখতে চাও বলো, তাহলে কিন্তু একদিন হোম ট্যুর দিয়ে দেবো। আর তারপরে দেখো একটু হাঁটাচলা করার পরে আমি আসলাম মুখ ধুতে। তো ব্রাশও করা হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। আর ব্রাশ করে এখন আমি মুখটা ধুয়ে নিই। তারপরে গিয়ে ঘরে আজকে জানো তো এখনও বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। আর বললাম যে আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদাভাইও আমাকে ফোন করেছিল, তো আজকে আবার আসার কথা আছে ওর। তো কালকে আসার কথা ছিল, কালকে আসতে পারেনি, যাই হোক আজকে আসবে রাতে। আর এখানে দেখো আমি ঘরের মধ্যে চলে এসেছি। তো ঘরে এসে হাত মুখটা একটু ভালো করে মুছে নেবার, বিছানার অবস্থা তো দেখতেই পাচ্ছ, রাতে ঘুমিয়েছিলাম, বিছানা মানে সকালবেলা উঠে এখনও গোছাইনি। আর ওয়েদারটা এত সুন্দর, আমার খুব ভালো লাগছিলো। আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো মানে চোখে এখনও কিন্তু আমার ঘুম ঘুম রয়েছে, যতই ব্রাশ করি না কেন, মানে ফ্রেশ হয়ে এসছি তাও। তো তারপরে দেখো ফ্যানটা চালিয়ে নিচ্ছিলাম, আর ওইদিকে মায়ের সাথে কথা বলছিলাম, তাই মানে এরকম লাগছে। তোমরা হয়তো ভাববে কার সাথে কথা বলছি, মায়ের সাথে কথা বলছিলাম। আর দেখো তো মশারিটা আগে গুছিয়ে নিয়েছি, এবার চলো বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানা আমি একা থাকলে এই তো দেখোই মানে গরমের দিনটা বিছানা গোছানো একটু তাড়াতাড়ি হয়ে যায়, শীতকালে তো অনেক কিছু থাকে, লেপ কম্বল আরও কত কিছু, তো তখন একটু টাইম লাগে। আর গরমকালে বেশ ভালো, দুটো বালিশ আর একটু মশারি, তো ওতেই কিন্তু বেশ তাড়াতাড়ি করে গোছানো হয়ে যায় বিছানাটা, আর বিছানাটা বেশ পরিষ্কারও থাকে। তো বিছানা টিছানা গুছিয়ে আজকে একটু চা বানিয়েছি দেখো।
একদম অল্প লিকার দিয়ে, মানে দুধের মধ্যেই করেছি চাটা। তো আজকে আবার খেতে ইচ্ছে হলো। আসলে যে তোমাদেরকে বলি না যে আমার দুধ চা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো একটু বিস্কুট নিয়ে নিয়েছি আর একটু ভুজিয়া নিয়ে নিয়েছি। তো মার সাথে এখানে গল্প করছিলাম আর কিন্তু এখানে চা খেয়ে নিচ্ছিলাম। আগে জানো তো প্রথম প্রথম আমি কিন্তু চা খেতাম না, মানে এই এতগুলো মাস ধরে কোনো দিন চা খাইনি, নিজে থেকেই বাদ দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো দেখো আমার কিন্তু গল্প করতে করতে চা খাওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ খালি কাপ। তো এবার কিন্তু চলে এসেছি মায়ের ঘরে। আর দেখো মাথায় একটা ফুল গুঁজেছি, কি সুন্দর না ফুলটা, বেলি ফুল এটা, তো আমাদেরই গাছের। আর ভীষণ সুন্দর গন্ধ, আমার সব থেকে প্রিয় ফুল হচ্ছে বেলি ফুল, মানে এর গন্ধটার জন্য আমার এত ভালো লাগে কি বলবো। তো দেখো ফুলটা তুলে নিয়ে এসেছি গাছ থেকে, আরও ফুল ফুটেছে, তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে কত ফুল।
সকালবেলা চা খেলাম, আজকে দুধ চা খেয়েছি আর ভুজিয়া, তারপর একটু বিস্কুট নিয়েছিলাম, দিয়ে ওই দিয়েই খেলাম ব্রাশ ফ্রাশ করে। তারপরে তোমরা দেখতেই পেয়েছো। আর আজকে জানো তো ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর বলতে মানে ঠান্ডা ঠান্ডা একদম, একটুও গরম লাগছে না। কারণ হচ্ছে কালকে বৃষ্টি হয়েছে সারাদিন, আজকেও বৃষ্টি হবে, আর পুরো মেঘলা রয়েছে ওয়েদারটা। আমার বৃষ্টি হলে কিন্তু হেভি লাগে, মানে খুব ভালো লাগে থাকতে। তবে এই সপ্তাহটা পুরোই বৃষ্টি হবে, আমি ওয়েদারটা দেখছিলাম ফোনে। আর আজকে বাড়িতে রয়েছি, কালকে আবার যাবো ইউএসজি করতে, নয় মাসের যেটা ইউএসজি তোমরা জানো অনেকে, তো কালকে আছে সেটা। আর তোমাদের দাদাভাই কালকে যেতে পারবে না, কালকে ওর ডিউটি আছে, কালকে আমি আর মাই চলে যাব, দেখতে পারবে সেই ভিডিও। আর তারপরের দিন হচ্ছে রবিবার দিন যখন মানে ডাক্তার দেখাতে যাব তখন তোমাদের দাদাভাইয়ের সাথেই যাব। তো আর আজকে সারাদিন বাড়িতে কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে রাতে তোমাদের দাদাভাই আসছে, মানে আসবে বলেছে, গতকালই আসার কথা ছিল, দিয়ে আসেনি, দিয়ে বলছে যে আজকে আসবে। তো আজকে সারাদিনের ভ্লগটা তোমরা দেখতে থাকো। এখন হচ্ছে আমি ভিডিও এডিট করবো, ওই জন্য এই ঘরে এসেছি। তো ভিডিও এডিট না করলে তোমরা দেখবে কি করে, তাই না? তো চলো আমি ভিডিওটা এডিট করে নিই, তোমাদের সাথে আবার দেখা করছি।
তো বন্ধুরা এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে আর মা কিন্তু ওইদিকে রান্না করছে। তো মা দুপুরে রান্নাটা করছে আর আমি এখন যাব হচ্ছে স্নান করতে। তো দেখো নাইটি নিয়ে নিয়েছি, ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। তো আমি স্নানটা সেরে আসি, তারপর গিয়ে আবার তোমরা আমাকে দেখতে পাবে। তো দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, মানে তোমাদের সাথে গল্প করতে করতেই। তো তারপরে আমি চলে এসেছি ঘরে। আর আজকে বললাম না ওয়েদারটা খুবই সুন্দর, তো একটুও জানো তো এখন গরম লাগছে না। তো তবে আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, সেই সকাল টাইমটায় একটু হালকা মতো হয়েছিল বৃষ্টি ঝিরিঝিরি করে, তোমরা দেখেছিলে। তো সেই তারপরে কিন্তু আর মানে পরে বৃষ্টি হয়নি, মানে এই দুপুর হতে চললো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। কিন্তু ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, কালকে যেহেতু সারাদিন মানে বৃষ্টি হয়েছে অনেকটাই, ওই জন্য আর কি। তারপরে দেখো মুখে একটু ক্রিম মেখে নিলাম, না তো মানে ভালো লাগছে না ওই কারণে। আর দেখো তারপর স্নান করেছি, আর স্নান করে তারপরে অন্য কিছু একটু মুখে দিয়ে তারপরে গিয়ে ডাবটা খাচ্ছি।
তো কারণ ডাবটা আজকে স্নানের আগে খেতে মানে মনে ছিল না, তো ওই কারণে। আর দেখো এখন ডাব খেলে না হাতে একটা চামচটা আগে করেই নিয়ে আসি, কারণ এই ডাবগুলোর মধ্যে একটু একটু শ্বাস আছে। তো দেখেছো তোমরা, মানে এইবারের যে কটা ডাব আমি খাচ্ছি পরপর, এই ডাবগুলোতে শ্বাস রয়েছে। তো আগেরগুলোতে আবার শুধু ডাবের জলটাই ছিল, মানে যেগুলো একটু কচি ডাব হয় সেগুলো তো শুধু জলটাই থাকে, আর একটু মানে বড় হলে সেগুলোতে শ্বাস থাকে। তারপরে অনেকক্ষণ বাদে মানে মায়ের রান্না টান্না হয়ে গিয়েছিল, তো আমি দেখো ভাত খেতে বসেছি। তো এখন কিন্তু দুপুরবেলা হয়ে গেছে, মানে একটার মতন বেজে গেছে প্রায়। তো একটা বেজে গেছে যেহেতু, তো আমার আবার ওষুধ আছে, তো ওই কারণে আমি ভাতটা দেখো খেয়ে নিচ্ছিলাম কিন্তু এই ঘরে এসেই। তারপর আবার তোমাদের দাদাভাই ফোন করবে, দেখা যাক আজকে কখন আসে ডিউটি থেকে। তো আমি বসে বসে খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পরে আবার মানে পরপর পরপর অনেক কটাই ওষুধ আছে, তো ওষুধ খেয়ে নিলাম। তারপরেও তো তারপরে আমি একটুখানি ঘুমাবো ভাবছিলাম, যেহেতু ওয়েদারটা আজকে ঠান্ডা ঠান্ডা, তো বেশ আজকে কিন্তু মানে ঘুমিয়েছিলাম, আর ঘুমটাও কিন্তু বেশ ভালো হয়েছে। তারপর ফোন নিয়ে তোমার দাদাভাইকে একবার কল করেছিলাম। আর দেখো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে দেখো কতগুলো পেয়ারা রয়েছে, তো বাবা এনেছিল পেয়ারা, আর তোমার দাদাভাইও আবার আগের দিন লেবু এনেছিল, তো ভাবছিলাম লেবুটা খাবো। তো যাই হোক পেয়ারাগুলো আবার পেকে যাবে, ওই জন্য ভাবলাম যে চলো আজকে পেয়ারাগুলোই খাওয়া যাক। তো চলো পেয়ারাগুলো কেটে নিই। আর ভাবছি আজকে লবণ আর একটু লঙ্কা দিয়েই খাবো। আর পেয়ারাগুলো কিন্তু বেশ ভালো ছিল, মানে সুন্দর। আর এই পেয়ারাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চলো এবার দেখো পেয়ারাগুলো আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর এখানে কেটে নিলাম। তো অনেক কটা, দুটো না মানে এখানে তিন চারটে পেয়ারাই কেটে নিয়েছি, তিনটের মতো কেটেছিলাম। তো দেখো একটু লবণ নিয়েছি আর একটু লঙ্কা নিয়েছি। তো ভাবলাম কি যে অনেক দিন না ছাদে যাওয়া হয় না, তো আজকে একটু ছাদে যাব। আমি মানে প্রেগনেন্সির পুরোই আট মাস, এই নয় মাসে পড়েছে, মানে তার আগে থেকে আমি ছাদে যাই না। তো আজকে কিন্তু আসলাম প্রথম। আর এসে দেখো এখানটায় বসে বসে খাচ্ছিলাম। আর আজকে তো গরম নেই, ওই জন্যই ভাবলাম যে একটু ছাদে যাই। তো এখানে ছাদে এসে মানে একটু হাঁটছিলাম, আবার পেয়ারাগুলো খেয়ে নিচ্ছিলাম। আগের দিন আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে একটা দিদিভাই, লিখেছে তোমার সব ভিডিও আমি দেখি বাট কমেন্ট করি না, আজকে করলাম আপু, তোমার বেবি হার্টবিট কত উইকে এসেছিল গো একটু বলবে প্লিজ। আমি first pregnant, six days test করেছি, পজিটিভ এসেছে। আমি আজকে আলট্রাসাউন্ড করেছি five week two days, but baby heartbeat আসেনি, কত উইকে আসে বলবে একটু প্লিজ। তো আমার বেবির হার্টবিট কিন্তু আট সপ্তাহে এসেছিলো, যখন আমি প্রথম ইউএসজিটা করেছিলাম তখন চলে এসেছিলো। আর তোমার এখন পাঁচ সপ্তাহ দুদিন চলছে, তো তুমি আর দুটো সপ্তাহ ওয়েট করো, আশা করি তোমার বেবির হার্টবিট চলে আসবে। তো এটা নিয়ে টেনশান করার কিচ্ছু নেই, নিজে একদম হ্যাপি থাকো। আর টু উইকস পরে আবার কিন্তু আলট্রাসাউন্ড করো, মানে আশা করি বেবির হার্টবিট চলে আসবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে অন্য একটা।